সেজন্য আমরা আপনাদেরকে ফ্যাসিস্ট বলি না, বলবো না। আর যারা নাকি ফ্যাসিস্ট, তারা যাতে করে কেউ ফ্যাসিস্ট বলেন। আর অন্য
পূজা মণ্ডপে খাদ্য ও অর্থ সহায়তা বিতরণ জামায়াতের। চট্টগ্রামে আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের পূজামণ্ডপে খাদ্য সামগ্রী ও আর্থিক অনুদান বিতরণ করেছে জামায়াতে ইসলামী। বুধবার এক অক্টোবর রাতভর ইউনিয়নের দশটি পূজা মণ্ডপে এই সহায়তা বিতরণ করেন জামায়াতের নেতাকর্মীরা। এ সময় আনোয়ারা উপজেলার জামায়াতে ইসলামীর সেক্রেটারি আবুল হাসান খোকা, সহ সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সাহা ও বারখাইন ইউনিয়নের জামাত সভাপতি সাদ্দাম হোসেন, সেক্রেটারি মাহফুজ কলি, জামায়াত নেতা আব্দুল করিম, নুরুল করিম, আব্দুল কাদের, আবু তৈয়ব ও ফয়সাল উপস্থিত ছিলেন। জামায়াত নেতারা জানান, ধর্মীয় সম্প্রীতি ও মানবিক সহায়তার অংশ হিসাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জামায়াত সবসময় ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকতে চায়। এই সহায়তায় তারই একটি প্রতিফলন।